শাশুড়ি বৌমা চ্যানেল থেকে স্বাগত। আমরা ভালো আছি, আপনারা সব কেমন আছেন বন্ধুরা সব জানাবেন। আর আমি একটু ভেন্ডি আলুর আজকে একটু তরকারি করব, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ভেন্ডি আলু তো অনেক রকমই খাওয়া যায়, সর্ষে পোস্ত মশলা। আমি আজকে একটু পেঁয়াজ দিয়ে করব, পেঁয়াজ আলু ভেন্ডি। তার জন্য তো কড়াটা গরম করে তেলটা দিয়ে তারপর পেঁয়াজ দিয়ে দেবো আর একটু লবণ দিয়ে দেবো। কেন লবণ দিয়ে দিলে পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে। তারপরে আলু দিয়ে দেবো, আলু দিয়ে একটু চাপা দেবো, কেন আলুটা একটু গলতে দেয়। আর ভেন্ডিগুলো এখন না কচি, একদম কচি, তাই জন্যে ভেন্ডিগুলো আমি পরে দেবো। তা আপনাদের সঙ্গে নাড়তে নাড়তে কী এমনভাবে তরকারি খান আমাকে জানাবেন, যে ভেন্ডি কত কীভাবে খাওয়া যায়। তো এর সঙ্গে একটু রসুন দিয়ে দেবো, ওটা রসুনটা দিয়ে আবার না নেড়ে চেড়ে তারপরে ভেন্ডিগুলো দিয়ে দেবো। কেন ভেন্ডি তরকারি খুব ভালো লাগে, ভেন্ডি ভাজা, ভেন্ডির তরকারি, ভেন্ডি মশলা, সব কিছুই ভেন্ডির ভালো লাগে। আর এটা হলুদ লঙ্কার গুঁড়ো, একটু আদা বাটা সবই এর মধ্যে দিয়ে আমি আজকে ভেন্ডিটা করব। আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি আর একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো, কেন কাশ্মীর লঙ্কাটা সবসময় আমি কালারের জন্যে দিই। আর কাঁচা লঙ্কা যে কোনো জিনিস কাঁচা লঙ্কা খেলে তার টেস্ট হয়, এই জন্যে কাঁচা লঙ্কা আমি বেশিরভাগই কাঁচা লঙ্কাটাই দিয়ে দিই। আর এটা না আপনারা রুটির সঙ্গে খেতে পারেন, গরম ভাতের সঙ্গে খেতে পারেন, রুটির সঙ্গেই বেশি ভালো লাগে। আর ধনে গুঁড়ো দেবো, একটু জিরে গুঁড়ো দেবো, দিয়ে এটাকে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো বেশি কষতে লাগবে, আর সামান্য একটু জল দেবো, না জল দিলে তো ভালোও লাগবে না। আর আলুটার মধ্যে মশলাটা ঢুকবে ভেন্ডির মধ্যে, এদিকে ভেন্ডি গোটা গোটাই থাকবে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর খুব খেতে টেস্ট হয়, আপনারা এরমভাবে খেয়ে দেখবেন। আর তার সঙ্গে একটু টমেটো দিয়ে দেবো, আর তখন অল্প নুন দিয়েছিলাম ওই জন্যে আর একটু নুন দিয়ে দেবো। এবার নুনটা দিয়ে আমি আবার একটু সামান্য জল দিয়ে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে কিছুক্ষণ পর ওই দেখেন ফুটে যাচ্ছে। আর এটা একটু একদম ভাজা ভাজা হবে না, একটু সামান্য আর কি রসা রসা হবে। কেন রুটি দিয়ে খেলে তো একটু ভাজা ভাজা হলেও ভালো লাগে। যে এবার আপনারা কেমনভাবে খাবেন সেটা আপনাদের ব্যাপার। আর এটা একটু ধনে পাতা দিয়ে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।